দুই নেতা, শীর্ষ দুই নেতা বিশ্বাস জাহাঙ্গীর আলম এবং আলহাজ মনিরুল ইসলাম আমাদেরকে যে আন্দোলনের সাহস জুগিয়েছিলেন, আমরা তাদের কাছে ঋণী ছিলাম, ঋণ কিন্তু শোধ করতে শুরু করেছি। প্রার্থিত হবে কি হবে না জানি না, আগে নির্বাচনী জনসভার আয়োজন করে দিয়েছে কোটাকোল ইউনিয়ন বিএনপি। আমরা এটা বিশ্বাস করি, আমরা এটাকে অর্জন করতে চাই। আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিয়েছে বিশ্বাস জাহাঙ্গীর আলম, আলহাজ মনিরুল ইসলাম। দল অন্য কাউকে মনোনয়ন দেবে এটা বিশ্বাস করি না, মেনেও নেব না ইনশাল্লাহ। মনোনয়ন দলের প্রার্থীকে দিতে হবে, আলহাজ বিশ্বাস জাহাঙ্গীর আলম এবং মনিরুল ইসলামকে দিতে হবে। আমরা বিগত পনেরো বছরে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন সংগ্রামে সক্রিয় ছিলাম। লোহাগড়া উপজেলার প্রতিটি অলিতে গলিতে আমাদের বিচরণ ছিল। আমরা যখন লোহাগড়া উপজেলা বিএনপি নির্বাচনে কাউন্সিলে ভোটে অংশগ্রহণ করি, কোটাকোল ইউনিয়নের অলিতে গলিতে ঘুরেছি। বিগত পনেরো বছরে কোন উন্নয়নের ছোঁয়া কোটাকোল ইউনিয়নে ফ্যাসিবাদ বিরোধীদের হাত থেকে পড়ে নাই। কোটাকোল ইউনিয়ন নড়াইল এক নির্বাচনী এলাকা এবং দুই নির্বাচনী এলাকার একটি সীমান্তবর্তী ইউনিয়ন। আমাদের দুই নেতা এখানে উপস্থিত আছেন।
আপনারা দেখতে পাচ্ছেন চোরখালী জনবিশ্বাসের নেতৃত্বে বিশাল এক মিছিল, করতালি দিয়ে তাকে অভ্যর্থনা জানাই।
প্রিয় নেতৃবৃন্দ, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে কোটাকোল ইউনিয়ন থেকে লোহাগড়া উপজেলায় সর্বোচ্চ লোকবল দিয়ে আমরা আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করতে দেখেছি। সেখানে নেতৃত্ব দিয়েছেন কোটাকোল ইউনিয়ন বিএনপি থেকে জিকরুল মোল্লাদের পরিবার নেতৃত্ব দিয়েছেন মুস্তাফিজুর রহমান মুস্তাকরা সহ আরো অনেকে, যারা স্বপ্ন দেখেন ইউনিয়ন পরিষদের নির্বাচনের চেয়ারম্যান হবেন। আপনারা আপনাদের জন্য বলতে চাই, আগে সংসদ নির্বাচনকে প্রাধান্য দিয়ে নিজেরা ঐক্যবদ্ধ থাকুন। নিজেরা ঐক্যবদ্ধ থেকে আপনার দলীয় প্রার্থীকে নির্বাচিত করে সংসদে পাঠান। এরপরে আপনি আপনার ব্যক্তিগত রাজনীতি, চেয়ারম্যানের রাজনীতি শুরু করবেন। আমরা আপনাদের পাশে থেকে সহযোগিতা করব। আপনারা জানেন, ফেব্রুয়ারির নির্বাচন নিয়ে সরকারের ভিতরে থাকা একটি অংশ নানান রকম তালবাহানা শুরু করেছে। নির্বাচন নিয়ে সংশয় আছে, যদি আমরা ঐক্যবদ্ধ থাকতে না পারি, ওই ষড়যন্ত্রকারীরাই কৃতকার্য হবে। এজন্য সংসদ নির্বাচনকে প্রাধান্য দিয়ে নিজেরা ঐক্যবদ্ধ থাকবো, নিজেদের ভিতরে কোনো মত পার্থক্য তৈরি করব না।
এই এই পাশে পিছনে চলে আসেন।
আপনাদের প্রতি আরো একটি অনুরোধ রাখতে চাই, নির্বাচন ধরেন ফেব্রুয়ারি মাসেই হলো, বিশ্বাস জাহাঙ্গীর আলম আর মনিরুল ইসলামকে তারেক রহমান মনোনয়ন দিল। ভোটে আপনাদের জিততে হবে তো? ভোটে যদি জিততে হয় সাধারণ মানুষের সাথে আপনার সুসম্পর্ক গড়ে তুলতে হবে। আপনি বাজারে চায়ের দোকানে চা খাবেন, নেতাগিরি ফলায় চায়ের দোকানে টাকা দেবেন না, মানুষ আপনাকে ভোট দেবে না। আপনি এই মানুষের দোকান দখল করবেন, একজন ওই দোকানে পূর্বে ব্যবসা করতো, দখল করে আর একজনটা দেবেন। আপনার ব্যক্তিগতভাবে পকেট ভারী করার জন্য। শেখ হাসিনার পরিণতি দেখেছেন তো? সারা বাংলাদেশে গোপালী পুলিশ দিল, কিচ্ছু নিয়ে যেতে পারি নাই, তলবি তলপা ধুয়ে সেনাবাহিনীর হেলিকপ্টারে মামার বাড়ি ইন্ডিয়ায় যে আশ্রয় নেওয়া লেগেছে। এই জন্য জুলুমকারীর জায়গা বাংলাদেশে হবে না। আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মানুষের কল্যাণে কাজ করেছেন, গণমুখী কাজের সাথে নিজেকে লিপ্ত রেখেছেন। যখন দেশ ক্ষুধা দারিদ্রতায় ভেঙে পড়েছিল তখন খাদ্য স্বয়ংসম্পূর্ণ করেছেন। জিয়াউর রহমান বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠিত করেছিলেন। ফ্যাসিবাদ স্বৈরাচার বিরোধী আন্দোলনে, এরশাদ বিরোধী আন্দোলনে দেশনেত্রী বেগম খালেদা জিয়া নেতৃত্ব দিয়ে সেদিন স্বৈরাচারের পতন ঘটিয়ে আবার বাংলাদেশের মানুষের কাছে তাদের ভোটের অধিকার ফিরিয়ে দিয়েছিলেন। তারেক রহমান সতেরো বছর বিদেশে থেকেও আপনাদের ভোটের অধিকার নিয়ে সংগ্রাম করছেন। তার অর্থ হলো বিএনপি কখনো রাতের ভোটে বিশ্বাস করে না, ব্যালটে একাধিক ভোট আপনি দিয়ে দেবেন সেই ভোটেও বিএনপি বিশ্বাস করে না। বিএনপি ওই ভোটে বিশ্বাস করে যে ভোট আপনার নিজের, আপনি নিজে দেবেন, ওই ভোটে বিশ্বাস করে। এজন্য আপনাদের প্রতি উদাত্ত আহ্বান রাখতে চাই, মানুষের ভোট মানুষ দেবে, তরুণের ভোট তরুণ দেবে, তার প্রথম ভোট ধানের শীষেই দেবে। আপনাদের সেই লক্ষ্যে কাজ করতে হবে প্রিয় নেতৃবৃন্দ।